বাংলাদেশের এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের নাম মাধবপুর লেক। উঁচু উঁচু সবুজ টিলা, চারপাশে ছড়িয়ে থাকা চা বাগানের অপার শোভা, শান্ত নীরব লেকের জলরাশি আর পাখির কলতান, সব মিলিয়ে যেন স্বর্গের এক টুকরো। আপনি কি কখনো এমন একটি জায়গা দেখেছেন যেখানে প্রকৃতি একটা জীবন্ত, এতটা শান্ত? আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব শ্রীমঙ্গলের মাধবপুর লেকে। দেখাবো কিভাবে যেতে হয়, কোথায় থাকবেন, কি কি দেখবেন আর কখন গেলে প্রকৃতির রূপে মুগ্ধ হওয়া যায়। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকছে কিছু চমকপ্রদ তথ্য যা আপনার পরবর্তী ট্রিপের জন্য হতে পারে দারুণ সহায়ক। চলুন শুরু করি আজকের মনোমুগ্ধকর ভ্রমণ। মাধবপুর লেক অবস্থিত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। এটি মাধবপুর চা বাগানের ভিতরে অবস্থিত, যার চারপাশে উঁচু উঁচু সবুজ টিলা আর সুশাসন নীরব পরিবেশ একে করেছে ভ্রমণ পিপাসুদের স্বর্গ। লেকটির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ উঁচুতে, তাই এখানে বাতাস থাকে ঠান্ডা ও মনোরম।
চা পাতার ভর্তা।
sylhet শহর থেকে মাধবপুর লেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। আপনি চাইলে sylhet থেকে ট্রেনে বা বাসে শ্রীমঙ্গল আসতে পারেন। শ্রীমঙ্গল থেকে সিএনজি বা মাইক্রোবাসে সহজেই লেকে যাওয়া যায়। সিএনজি ভাড়া একদিকে আনুমানিক 300 থেকে 400 টাকা। প্রাইভেট কার বা মাইক্রোবাসে পুরো ট্যুর হতে পারে 4000 থেকে 5000 টাকার মধ্যে, যা যাত্রীর সংখ্যা অনুযায়ী ভাগ করে নিয়ে নিতে পারেন। মাধবপুর লেকের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর নির্জন, শান্ত প্রকৃতি। চারপাশে ছড়িয়ে থাকা চা বাগান, উঁচু উঁচু টিলায় বাতাসের খেলা আর মাঝে মাঝে বিস্তীর্ণ জলের শরীরে যেন এক জাদুকর রাজ্য। অক্টোবর থেকে মার্চ এই সময়টা মাধবপুর লেকে ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত। শীতকালে হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস আর রোদের দিন ভ্রমণকে করে তোলে আরও উপভোগ্য। তবে বর্ষাকালেও প্রকৃতি থাকে সবুজে ভরা, যদিও রাস্তা কাদামাটি হতে পারে।
ভ্রমণ টিপস: সকাল সকাল লেকে পৌঁছান, তাতে ভিড় কম থাকবে। পানীয় জল ও হালকা খাবার সঙ্গে রাখুন। প্রকৃতির সৌন্দর্য রক্ষা করতে দয়া করে কোনো ময়লা ফেলবেন না। মাধবপুর লেক শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতির এক নিঃস্ব কবিতা। যদি আপনি একদিনের শান্তিময় ভ্রমণে যেতে চান, তাহলে মাধবপুর লেক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভ্রমণ কাহিনীর জন্য। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।